সূরাতুল আহক্বফ এর মাধ্যমে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বানান করে সহিহ শুদ্ধ করে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে 5 আয়াত 5 আয়াত করে শেখাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনারা সূরাতুল আহক্বফের মাধ্যমে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়তে পারবেন। এটা খুব একটা নতুন একটা সূরা, এই সূরা দিয়ে আপনারা খুব সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটা নিয়ম কানুন আপনাদেরকে বলে দেব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম, হাতে এক টান, মিম চার টান দিবেন। হামিম তানুন জবর তাং, গুণ হবে জাই ইয়াজের জি, এক টান দিবেন। তাং জি, লাম লাম পেশ লুল, তাং জিলুল, কাবজের কি তা খারা জবর তা, কিতাবাজের বি, কিতাবি, তানজিলুল কিতাবি, মিম জের মিন নুন লাম জবর নাল, মিন আল্লাম খারা জবর ল, মিন আল্লাহ, হা লাম জের হিল, মিন আল্লাহিল, আইন জবর আজা ইয়া জের জি, আজিজ লাম জের জিল, আজিজিল হাকিমি, থামলে হবে আজিজিল হাকিম, একসাথে তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, খ জবর খ, লাম কফ জবর লা, ক কল কল, নুন আলিফ জবর নুন কে সিন হবে, নুন সিন জবর নাস, মা খালাকনাস, সিন জবর সামিম খারা জবর মা, এক আলিফ টান, ওয়াও খারা জবর ওয়া, এক আলিফ টান, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। এখানে দুইটা জবর আসছে, আমরা এক লিপ টান দিব, ওয়াকফ করলে একসাথে হবে মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। ওয়াল্লাযী হবে, ওয়াও কে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, ওয়াল্লাযী আল ইয়াজি নুন জবর না, ওয়াল্লাযীনা কাফারু আম্মা, আইন মিম জবর আম গুণ হবে, মিম আলিফ জবর মা, এখানে টান দিবে তিন আলিফ। ওয়াল্লাযীনা কাফারু আম্মা أنذروا معرضون।